আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, আপনারা দেখতে ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখুন আজকে আপনাদের লেগে কিছু ট্রিক্স লয়ে এসেছি, রান্নার মধ্যে যে ট্রিক্সগুলি প্রয়োগ করে মনে হয় সহজে রান্না করতে পারবেন। তো এক নাম্বার ট্রিক্স হইছে, সরিষা বাটার সময় কাঁচামরিচ ও লবণ মিশিয়ে বাটলে সরিষা তিতা বা তেতো হবে না। দুই নাম্বার, সেমাই রান্নার আগে তেলে বা ঘিতে ভেজে নিন, তাহলে রান্নার সময় সহজে গলে যাবে না। তিন নাম্বার, নুডলস সিদ্ধ করার সময় পানিতে সামান্য রান্নার তেল দিন, এতে নুডলস ঝরঝরা হবে। চার, বর্ষাকালে লবণ গলে যায়, তাই এক মুঠো চাল পুঁটলি করে বেঁধে লবণের পাত্রে রেখে দিন। পাঁচ, ভাত, পোলাও, বিরিয়ানি বা চাল জাতীয় যে কোনো খাবার পুড়ে গেলে এর পোড়া গন্ধ দূর করতে প্রথমে যে হাঁড়িতে পোড়া লেগেছে সেখান থেকে খাবার সরিয়ে নিন এবং অন্য একটি পাত্রে রাখুন। তার উপরে এক টুকরো পাউরুটি রাখুন, পোড়া গন্ধ শুষে নেবে, পাউরুটি রাখুন। ছয়, মাছ কেটে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে তাতে লেবুর রস, লবণ এবং সামান্য হলুদ মাখিয়ে প্যাকেট করে ফ্রিজে রাখলে মাছ একদম গন্ধ হবে না। সাত, ডিম সেদ্ধ করার পর গরম পানি থেকে উঠিয়ে ফ্রিজের ঠান্ডা পানিতে ডুবিয়ে রেখে ঠান্ডা করে নিন, খোসা ছাড়াতে সুবিধা হয়। আট, চাল ধোয়া পানিতে স্টিল ও কাচের প্লেট গ্লাস কিছুক্ষণ ডুবিয়ে রেখে তারপর ধুয়ে নিলে প্লেট গ্লাস ঝকঝক করবে। নয়, ভাজার জন্য কেটে রাখা বেগুন বেশ কিছুক্ষণ আগে লবণ হলুদ মাখিয়ে রাখলে তেল কম লাগে। দশ, বিস্কুটের পটে সামান্য চিনি দিয়ে রাখলে বিস্কুট মচমচে থাকবে, বিস্কুটের পট ফ্রিজে রাখলেও বিস্কুট মচমচে থাকবে। এগারো, লেবু কাটার আগে কুসুম গরম পানিতে ঘন্টা খানেক ডুবিয়ে রাখলে লেবুর রস বেশি হয়। বারো, বেগুনি বানানোর সময় বেগুন কেটে ধুবেন না, ধুয়ে কাটবেন, তাহলে বেসন ভালোভাবে গায়ে।